পারিবারিক অভিশাপ নাকি সাধারণ মৃত্যু? কী কারণে হয়েছিল ব্রুসলির মৃত্যু? Bruce lee মার্শাল আর্টের কিংবদন্তির মৃত্যু ঘিরে রয়েছে গভীর রহস্য। সেই রহস্যর চাদরে রয়েছে তার ছেলে Brandon লির মৃত্যুও। ব্রুসলির মৃত্যু হয় বত্রিশ বছর বয়সে এবং তার ছেলে ব্র্যান্ডনের মৃত্যু হয় মাত্র আঠাশ বছর বয়সে। এত কম বয়সে মৃত্যু স্বাভাবিক ছিল নাকি ছিল পরিবারে লেগে থাকা কোনো অভিশাপের কালো ছায়া? চলো জেনে আসা যাক Bruce lee এবং তার ছেলে Brandon লির মৃত্যুর রহস্য। মাত্র বত্রিশ বছর বয়সে ব্রুসলির মৃত্যু হয় হংকংয়ে এবং তখনই এই মৃত্যু নিয়ে নানা বিতর্কের সূত্রপাত ঘটে। উনিশশো তিয়াত্তর সালের মে মাসে একটি চলচ্চিত্রে ডাবিংয়ের সময় ব্রুসলির মস্তিষ্ক হঠাৎই ফুলে উঠতে শুরু করে। সঙ্গে সঙ্গে শুরু হয় তীব্র মাথা ব্যথা, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় সেরেব্রাল অ্যাডেমা। ডাক্তারদের সার্বিক চেষ্টায় লি মস্তিষ্কের সমস্যা থেকে মুক্তি পান, কিন্তু তা দীর্ঘস্থায়ী হয়নি। কয়েক সপ্তাহের মধ্যে মস্তিষ্কের ফুলে ওঠা কমাতে সক্ষম হলেও ছয় সপ্তাহেরও কম সময়ের মধ্যে তা আবার মারাত্মক হয়ে ফিরে আসে। উনিশশো তিয়াত্তর সালের কুড়ি জুলাই Bruce lee গিয়েছিলেন তার সহ অভিনেত্রী বেটি টিং পের কাউলুন টংয়ের বাড়িতে। উদ্দেশ্য ছিল তার আসন্ন একটি ছবির চরিত্র নিয়ে নায়িকার সঙ্গে আলাপ করা। তখন হঠাৎই মাথা ব্যথা শুরু হয় তার। বেটি ব্রুসকে ইকুয়াজেসিক নামে একটি পেনকিলার খেতে দেন। ব্রুস বেডরুমে চলে যান বিশ্রাম নিতে, কিন্তু ঘুম থেকে আর জাগছেন না দেখে তাকে কুইন এলিজাবেথ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা তার জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করেও ব্যর্থ হন। এর কয়েক ঘন্টা পর ঘোষণা করা হয় Bruce lee মারা গেছেন। তার এই অকাল মৃত্যু নিয়ে যে রহস্যের জন্ম হয়েছিল তা আজও রহস্যই রয়ে গেছে। তার মৃত্যু রহস্য নিয়ে অনেক অনুসন্ধান করা হয়েছে, এখনও চলে নানা গুঞ্জন। কেউ কেউ বলেন যে ড্রাগ নেওয়ার কারণে ব্রুসলির মৃত্যু হয়েছে। আবার কারো কারো মন্তব্য ছিল মস্তিষ্কের ইনজুরির কারণে Bruce lee মারা গেছেন। অনেকে আবার এমন মন্তব্য করেছেন যে অস্বাভাবিক ডায়েটের কারণেই তার মৃত্যু হয়েছিল। আবার কারো কারো ধারণা ছিল যে মার্শাল আর্টের অদ্ভুত আচার অনুষ্ঠানে ব্রুসের মৃত্যুর জন্য দায়ী। প্রাথমিক ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী পেইনকিলারের পার্শ্ব প্রতিক্রিয়ার দরুন অ্যালার্জির কারণেই ব্রুসলির মৃত্যু হয়েছে বলে জানানো হয়। Bruce lee এই ঔষধ মাথা ব্যথা থেকে মুক্তি পেতে সেবন করতেন। তবে তার মৃত্যুর সরকারি রিপোর্টে বলা হয়েছে আকস্মিক দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছিল। অনেকের ধারণা ছিল ব্রুসলির মস্তিষ্ক ইকুয়াজোসিক অথবা ডোলানেক্সের প্রতিক্রিয়ায় ফুলে উঠতে পারে। ডোলানেক্স ওষুধটি তিনি পিঠের ব্যথার উপশমে খেতেন। ডাক্তাররা বলেছেন কিছু প্রাকৃতিক অসুস্থতার জন্য মস্তিষ্ক ফুলে ওঠা অসম্ভব কিছু নয়। তাদের ভাষায় ব্রুসলির মস্তিষ্ক স্পঞ্জের মতো ফুলে গিয়েছিল। তবে ব্রুসের ভক্তরা সে ব্যাখ্যা মেনে নিতে পারেনি। তাদের মতে খুব বেশি পরিশ্রমের ধকল হয়তোবা তিনি সইতে পারেননি। তাছাড়া লি ছিলেন স্বাস্থ্যপাগল মানুষ। সময় পেলেই নিজের শরীরটাকে সুগঠিত রাখতে নিজের বিশেষ সব যন্ত্রপাতিতে সজ্জিত জিমনেশিয়ামে ঢুকে পড়তেন। অনেকে বলে থাকেন Bruce lee মারা গেছেন তার অদ্ভুত ডায়েটিংয়ের কারণেই। তিনি কাঁচা মাংস, কাঁচা ডিম এবং কাঁচা দুধ খেতেন। পান করতেন উচ্চ প্রোটিন সমৃদ্ধ ড্রিঙ্ক। গুজব শোনা যায় যে চলচ্চিত্র পরিচালক মাফিয়াদের নির্মম লোভের শিকার হয়েছেন Bruce lee, আর এসব পরিচালকই তার মৃত্যুর জন্য দায়ী। ব্রুসের অবিশ্বাস্য জনপ্রিয়তা এবং বক্স অফিসের বিপুল চাহিদা দেখে ঈর্ষাপরায়ণ হয়ে ওঠেন কিছু পরিচালক। ব্রুসের ছবির সঙ্গে তারা পেরে উঠছিলেন না। হংকংয়ের মাফিয়ারাও লিয়ের উপর ক্ষিপ্ত ছিল।
ব্রুসকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেওয়া ছাড়া তাদের আর কোনো পথও খোলা ছিল না। এই জন্য ভাড়াটে খুনিও নিয়োগ করা হয়েছিল। ধারণা করা হয় বেটি টিংপে, যার অ্যাপার্টমেন্টে Bruce lee অসুস্থ হয়ে পড়েছিলেন, সে এই সবের সঙ্গেই জড়িত, কিন্তু এর কোনো সঠিক তথ্য প্রমাণ পাওয়া যায়নি। ব্রুসলির মৃত্যুর কারণ নিয়ে সবচেয়ে জোরালো ব্যাখ্যা দেওয়া হয় মার্শাল আর্টের the iron feast নামের একটি আচার অনুষ্ঠানকে। আয়রন ফিস্ট মার্শাল আর্টের এক পুরাতন কৌশল, যার আঘাতে একজন ধীরে ধীরে মৃত্যুর মুখে পতিত হন। অনেকে একে ডেথ টাচও বলে থাকেন। মার্শাল আর্টের অভিজ্ঞ বৃদ্ধ পণ্ডিতরা ব্রুসের উপর খুব একটা খুশি ছিলেন না। তাদের অভিযোগ ছিল, লি নাকি সিনেমায় প্রাচীন মার্শাল আর্টের অনেক গুপ্ত রহস্য ফাঁস করে দিচ্ছিলেন। মার্শাল আর্টের নামি দামি এসব শিক্ষাগুরুরা প্রতিনিধি পাঠিয়ে ব্রুসলিকে সিনেমায় মার্শাল আর্টের সেসব কৌশল দেখানো থেকে বিরত থাকতে বলেন। কিন্তু Bruce lee সেই প্রতিনিধির কথায় আমল দেননি। ওই প্রতিনিধিও ছিলেন মার্শাল আর্টের একজন অভিজ্ঞ শিক্ষক। তিনি তখন ব্রুসের কাঁধে হাত রেখে প্রয়োগ করেছিলেন the iron fist. ওই প্রতিনিধি চলে যাওয়ার কয়েক সপ্তাহ পর থেকে ব্রুসলির শরীর খারাপ হতে শুরু করে। মার্শাল আর্টের অনেক ছাত্র এবং শিক্ষকের ধারণা, আয়রন ফিস্ট বা লৌহ মুষ্টির শিকার হতে হয়েছিল ব্রুসকে। ব্রুসলির মৃত্যু নিয়ে আরেকটি কাহিনী খুবই প্রচলিত। তার পরিবারের অনেক সদস্যেরই ধারণা তার মৃত্যুর সাথে পরিবারের অভিশাপ জড়িত। এই অভিশাপের শুরু ব্রুসের বাবাকে ঘিরে। একবার ব্রুসলির বাবা লি হয়ে চুয়েন কিছু চীনা ব্যবসায়ীকে ক্ষুব্ধ করে তোলেন। চীনা ব্যবসায়ীরা লিকে অভিশাপ দেন এই বলে যে তাদের পরিবারে যতজন পুরুষ সদস্য জন্ম নেবে সবাই অকালে মৃত্যুবরণ করবে। শুরুতে লির পরিবার বিষয়টি গুরুত্ব না দিলেও ব্রুসলির বড় ভাইয়ের জন্মের পরপরই মৃত্যু তাদের বেশ ভাবিয়ে তোলে। অশুভ শক্তিকে ফাঁকি দেওয়ার জন্য ছোটবেলায় লির পিতামাতা তাকে ফান বলে ডাকতেন। ফান শব্দটি মেয়েদের নামের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু এরপরও অশুভ শক্তিকে জয় করা যায়নি। Bruce lee ও তার ছেলের অকাল মৃত্যুর জন্য ব্রুসের পরিবারের সদস্যরা এই অভিশাপের কথাই বলেন। ব্রুসলির মৃত্যু নাড়া দিয়েছিল হংকং থেকে হলিউড পর্যন্ত। এই তরুণ অভিনেতা এবং মার্শাল আর্ট শিল্পীর মৃত্যুর খবরে সারা বিশ্বজুড়ে শোকের ছায়া নেমে এসেছিল। এভাবে একজন নায়কের মৃত্যু মেনে নিতে পারেনি তার ভক্তকুল। আর তাই শুধুমাত্র তার কফিন দেখার জন্য রাস্তায় জড়ো হয়েছিল হাজার হাজার শোকার্ত মানুষ। দুই জায়গায় ব্রুসলির অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়, আগে হংকংয়ে এবং পরে সিয়াটেলে। দুই জায়গাতেই প্রিয় নায়ককে শেষবারের মতো দেখার জন্য কমপক্ষে ত্রিশ হাজার লোকের ভিড় হয়। ব্রুসকে কবর দেওয়ার সময় বাজানো হয় the impossible dream এবং my way গান দুটি। Bruce lee মৃত্যুর আগে এন্টার the dragon ছবিটি শেষ করে গিয়েছিলেন। এটি ওয়ার্নার ব্রাদার্সের সর্বকালের সেরা একটি হিট ছবি। এবার আসা যাক ব্রুসলির সন্তান Brandon লির মৃত্যুর প্রসঙ্গে। বাবার মতোই মাত্র আঠাশ বছর বয়সে অকাল মৃত্যু ঘটে ব্র্যান্ডনের। অনেকে তার এই মৃত্যুর ঘটনাকে পূর্বলিখিত বলে মনে করেন, আবার অনেকে বলেন পরিকল্পিত। পারিবারিক অভিশাপের সাথে ব্র্যান্ডনের মৃত্যুর পূর্বাভাস দিয়ে গিয়েছিলেন নাকি ব্রুসলির একটি ছবি, যার নাম গেম অফ ডেথ। ব্র্যান্ডনের মৃত্যুর পনেরো বছর আগে নির্মিত এই ছবিতে ব্রুসলির চরিত্রটি ছিল এক অভিনেতার, যেখানে Bruce lee একটি ছবিতে অভিনয়ের সুযোগ পেয়েছেন। সেই ছবিতে অভিনয় করতে গিয়ে ভিলেন নায়ককে নকল পিস্তল দিয়ে গুলি করে আঘাত করার কথা, কিন্তু যে কোনোভাবে নকল পিস্তলের পরিবর্তে ভিলেনের কাছে আসল কার্তুজের পিস্তল চলে আসে।
আর তার গুলিতেই নায়কের মৃত্যু হয়। হুবহু একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে পনেরো বছর পর ব্র্যান্ডন লির জীবনেই। উনিশশো তিরানব্বই সালে দ্য ক্রো নামের একটি বড় বাজেটের ছবিতে অভিনয়ের সুযোগ পান ব্র্যান্ডন। ছবির কাহিনী ছিল একজন খুন হয়ে যাওয়া স্টারকে নিয়ে, যিনি অতি প্রাকৃতিক শক্তির সাহায্যে পাখি হয়ে ফিরে এসে নিজের এবং বান্ধবীর হত্যার প্রতিশোধ নেবে। কিন্তু এই ছবিটি শেষ হওয়ার আগেই ঘটতে থাকে নানা অদ্ভুত ঘটনা। একজন টেকনিশিয়ান আগুনে পুড়ে সাংঘাতিকভাবে আহত হন। দলের অন্য একজনের হাত কেটে যায় স্ক্রুড্রাইভারে। উত্তর ক্যারোলিনার উইলমিংটনে ছবির শুটিং চলাকালে সেখানে প্রবল শীত পড়তে শুরু করে, সঙ্গে চলতে থাকে ঝড় বৃষ্টি। ছবিটির যখন শেষ পর্যায়ে, তখনই ঘটে মারাত্মক সেই দুর্ঘটনা। শুটিং শেষ হতে আর কয়েকদিন মাত্র বাকি। ব্র্যান্ডনকে লক্ষ্য করে গুলি ছোড়ার কথা ছিল একটি দৃশ্যে। এসব দৃশ্যে সাধারণত খালি বন্দুক ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু সেদিন ওই বন্দুকের পয়েন্টে চুয়াল্লিশ ক্যালিবার গুলি ভরা ছিল। সেই বুলেট এসে বিদ্ধ করে ব্র্যান্ডনকে। কে বা কারা সত্যিকারের বুলেট ভরে রেখে গিয়েছিল সেই পিস্তলে, তার উত্তর এখনও খুঁজে পাওয়া যায়নি। লস অ্যাঞ্জেলেসে অন্ত্যেষ্টিক্রিয়ার পর ব্রুসের কবরের পাশে ব্র্যান্ডনকে চিরনিদ্রায় শায়িত করা হয়। ব্রুস লির রহস্যময় মৃত্যুর মতোই তার সন্তান ব্র্যান্ডনের মৃত্যুও রহস্যের আড়ালেই রয়ে গেল। আজ পর্যন্ত অনুদ্ঘাটিতই রয়ে গেল সময়ের সেরা দুই অভিনেতার মৃত্যু রহস্য।